আমি নর্মালি খুব ভোরবেলা উঠি, তো আজকে ভোরবেলা উঠেই দেখছি Batul দরজায় উকিঝুঁকি মারছে, বাইরে বোধহয় কোনো একটা বিড়াল এসেছে। তো আমাদের বাইরে একটা ঘন্টু নামে, মানে আমি নাম দিয়েছি, একটা বিড়াল রাস্তায় থাকে, stray cat. ও মাঝে মাঝেই আমাদের গেটের সামনে আসে। তো বাইরে ময়লা রেখেছিলাম, আর মানে ময়লাওয়ালা নিতে আসবে, সেখান থেকে সে বোধহয় একটুখানি খুঁচিয়ে খুঁচিয়ে মুরগির হাড়গোড় বের করছিল। মনটা এত খারাপ হলো যে ম্যাক্স আর বাটুলের খাবার থেকে তাদের তাদের খাবার থেকে একটুখানি ভাগ তাকে দিলাম। Batul আর ম্যাক্স খুব অল্প পরিমাণেই খাওয়া দাওয়া করে, কিন্তু তার মধ্যে থেকেই অনেকটা খাবার নষ্ট করে, যেটা আসলে দেখেন ওরা কিভাবে খুঁজে খুঁজে খায় ময়লার বাস্কেট থেকে, আর খাবারের অভাবে বেঁচে থাকতেই কতটা কষ্ট হয়। চেষ্টা করবেন আপনাদের বাসার আশেপাশে যাদেরকে একটু দূরত্ব মেনটেন করে হলেও অন্তত বেঁচে থাকার মতো যেন তাদের যতটুকু খাবারের প্রয়োজন। বাইরের বিড়াল কুকুরের অনেক বেশি খাবারের প্রয়োজন হয় না। আমরা বাসায় যাদেরকে পালন করি তাদেরকে তো অনেক আদর যত্ন ভালোবাসা সবচেয়ে বেস্ট খাবার দিয়েই পালন করি। সেখান থেকে একটুখানি ভাগ যদি রাস্তায় যে থাকে তার জন্য বরাদ্দ রাখি, তাহলে ওদের বেঁচে থাকাটাও অনেক বেশি সহজ হয়ে যাবে। আশা করছি আপনারাও এইভাবে ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।